এইসব প্রতিবাদের নাম করে না ওই ঝান্ডা ফান্ডা নিয়ে বেরোনো বন্ধ করুন তো, ভাল লাগছে না, একদম ভাল লাগছে না। DYFI, হাত চিহ্ন, পদ্ম ফুল, তারপরে জোড়া ফুল আছেই, এসব বন্ধ করুন। এখন এসব ভাল লাগছে না। যারা প্রথম দিন বেরিয়েছিল সত্যিকারে প্রতিবাদ করতে, ওইসব লোকগুলোর উপর ছেড়ে দিন। এখনও বেরোচ্ছে, তাদের মাঝে ওই ঝান্ডা ফান্ডার জন্য ওগুলো চাপা পড়ে যাচ্ছে। কেউ বুঝতে পারছে না কে ঝান্ডা নিয়ে বেরোচ্ছে, কে রংবিহীন আর কে রং নিয়ে, কেউ বুঝতে পারছে না। এসব বন্ধ করুন তো। একটা ট্যালেন্টেড ডক্টর মারা গেল, আর তার বাবা মার কোল খালি হলো, তার মাঝে কিছু কিছু অনেকের কোল খালি হয়ে গেছে, তার মাঝেও ওই রেপ হয়ে এগুলো উজ্জ্ব হয়ে গেছে। এগুলো আর কেউ মানে খবর দেখছে সবাই, কিন্তু ওগুলোর মধ্যে শিরোনামের মধ্যে কেউ তুলে প্রতিবাদ করছে না, কারণ এটা বড় ঘটনা, ঠিক আছে? ওইগুলো ধামাচাপায় পড়ে যাচ্ছে। আর আপনারা সরু লাইন হয়ে ঢুকতে চাইছেন, একটা সরু লাইনের ধরে গলার কাটা হয়ে রয়েছে, তারপর আপনারা ঢুকে একই কাটা হবেন, সব একই কেস। এই পার্টি ছিল ওই পার্টি ঢুকবেন, ওইখানে ইনকাম হচ্ছে না, এখানে ঢুকে যাবেন। সে মানুষগুলো তো একই থাকবে, মানুষগুলো তো পাল্টাবে না, ক্যারেক্টার একই থাকবে, নামটা চেঞ্জ হবে, রং চেঞ্জ হবে, দরকার নেই। ওই যারা আছে ওদেরকে ওই মানে বিচার করতে চাইছে, প্রতিবাদ করছে, ওদের উপর ছেড়ে দিন। সাধারণ পাবলিক, এটা আমি সাধারণ পাবলিক, তাদের প্রতিবাদটা ঠিক প্রতিবাদ। আপনাদের নাটক, সরু লাইনে ঢোকার নাটক, ফোনে ফোনে বলে রাখা যে নাটক হয়, আজকে নাটক হবে, রুলের বাড়ি খাবো, ফলস রুলের বাড়ি চালাবো, সব নাটক বন্ধ করুন। থুতু মারতে ইচ্ছা করে জানেন তো, থু থু মারতে ইচ্ছা করে।